ঘুরতে এসে একই সঙ্গে পরিবারের সাতজন অতই জলে তলিয়ে গেল।
Parul family as five members of into the waterfall.
জানতে হলে পুরো ভিডিওটা দেখো, কি হাহাকার কাণ্ড বয়ে যাচ্ছে এই পরিবারে। বর্ষার সময় ঘুরতে এসে পরিবারের সাতজন সদস্য, দুটো পুরুষ আর তিনটে মহিলা, আর সঙ্গে আছে দুটো বাচ্চা। তো এরা বুঝতেও পারেনি যে পাহাড় থেকে ধস নেমে এইভাবে জলের স্রোত বয়ে যাবে। তো দেখো কি কাণ্ড, কোলে দুটো ছোট ছোট বাচ্চা আছে, তো তাদের জন্যই একটু বেশি কষ্ট হচ্ছে। কিন্তু সবাই অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে বাঁচানোর জন্য, কিন্তু সবাই নিরুপায়, কেউ কোনো রকম সুযোগ সুবিধা খুঁজে পাচ্ছে না, যেহেতু সবাই ঘুরতে এসেছে।